আসসালামু আলাইকুম। যারা ফ্রি বিষয়ে আছেন বা যারা আজাদ আজাদ বিষয়ে আছেন তারা কিভাবে সাহায্য ছাড়াই বা নিজেই কিন্তু আপনি এই ভিডিওটি যদি দেখেন নিজেই আকামা রিনিউ করে নিতে পারবেন। সেটা হচ্ছে তিন মাস বা ছয় মাস বা দুই বছর বা এক বছর যে কোনো মেয়াদের আপনি এখানে আপনি রিনিউ করে নিতে পারবেন এবং এখানে কত টাকা আসবে কত মাসের সেটা আপনি এখানে দেখাবে। তো আপনি যদি নিজের ইকামা বা আকামা নিজে রিনিউ করতে হয় তাহলে আপনি এই ভিডিওটি কন্টিনিউ করুন এবং আপনি কোনো চার্জ ছাড়া বা দেখা যায় যে কোনো মক্তবে বা কোথাও গেলে আপনার এখানে অতিরিক্ত চার্জ কাটে, সেটা আপনি ছাড়াই আপনি এই মোবাইল থেকেই alrajhi ব্যাংকের মাধ্যমে কিভাবে ফিস দিবেন, ইকামা বা রিনিউ রিনিউ ফিস কীভাবে জমা দিবেন বা কীভাবে রিনিউ করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। তো ভিডিওটি কন্টিনিউ করুন। তো এই জন্য প্রথমে আপনার মোবাইল থেকে মোবাইল ফোন থেকে alrajhi যে অ্যাপস আছে, alrajhi অ্যাকাউন্টের যে অ্যাপস আছে, অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে হচ্ছে এরকম ইন্টারফেস আসবে। এইখান থেকে হচ্ছে আপনার ইকামা নাম্বার এবং alrajhi যে অ্যাপসের পাসওয়ার্ড আছে এই পাসওয়ার্ড এটা দিয়ে দিবেন। আর যদি আপনার দিয়ে দেওয়ার পরে লগ ইনে ক্লিক ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার রেজিস্টারকৃত মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। মানে আপনি যেরকম alrajhi অ্যাপসটা লগ ইন করেন সেম ওইভাবে আপনি প্রসেস মেনটেন করে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে হচ্ছে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে নিচে দেখতে পারবেন যে পেমেন্ট, তো পেমেন্টের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম অনেকগুলো অপশন আসবে। এখান থেকে হচ্ছে গভর্নমেন্ট পেমেন্ট, গভর্নমেন্ট পেমেন্টে এখানে ক্লিক করে দেবেন। গভর্নমেন্ট পেমেন্টে এখানে ক্লিক করার পরে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে একটু স্ক্রল স্ক্রল ডাউন করলে তারপরে দেখতে পারবেন যে রেসিডেন্স সার্ভিস। তো রেসিডেন্স সার্ভিস এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন আপনি, নতুন আকামার বানানোর বানানোর ইস্যু, তারপরে ইস্যু করতে পারবেন, এরপর হচ্ছে রিনিউ করতে পারবেন। তো রিনিউ ইকামা, আমরা যেহেতু রিনিউ ইকামা দেখাবো, তো রিনিউ ইকামা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার প্রথম বক্সে হচ্ছে আপনার ইকামা নাম্বার দিয়ে দিবেন। তো যেরকম এখানে আপনি ইকামা নাম্বার দিয়ে দেবেন এবং ইকামার ডিউরেশন মানে আপনি কত মাসের বানাতে চান সেটা এখানে অনেক দেখতে পাবেন যে তিন মাস থেকে তিন মাস, ছয় মাস বা এক বছর, দুই বছর এরকম আছে, তিন বছর সব এখানে দেখতে পারবেন। তো আপনার যেটা আপনি যে যে কয় মাসে বানাতে চান ওইটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে কনফার্মে এখানে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পরে এরকম নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি ওই যে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে এটা দেখাচ্ছে, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নতুন ইন্টারফেস আসবে। এখন এখানে আপনার হচ্ছে ডিটেলস দেখাচ্ছে যে আপনার সব কিছু দেখাচ্ছে এবং এখানে কনফার্মে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। ওটিপিটা দিয়ে দেবেন এবং দেওয়ার পরে হচ্ছে কনফার্মে ক্লিক করলে আপনার পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। এখন হচ্ছে আপনি আমার যে ফিস এটা কত টাকা আসছে, তারপর আছে সব কিছু আপনি এখানে এখানে দেখতে পারবেন কত টাকা আপনার ফিস আছে, কত মাসের কত টাকা আসে বা কিছু। এখান থেকে আপনি টোটাল পেমেন্টটা, ফিসের যে পেমেন্টটা এটা করতে পারবেন। কিন্তু একামা রিনিউর যে অ্যাক্টিভ করার জন্য আপনার কফিলের প্রয়োজন হবে। এই ইকামার ফিস আপনি ঢালতে পারবেন, কিন্তু ইকামা অ্যাক্টিভ করার জন্য আপনার ইকামার যে রিনিউ করার জন্য আপনার কফিলকে অবশ্যই। তো ইকামার ফিস এখান থেকে আপনি পেমেন্ট করে নিতে পারবেন। পেমেন্ট করার পর আপনার কফিলকে বলবেন, কফিল এটা রিনিউ করে নেবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি উপকারী মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।